আজ তারিখ হচ্ছে 30 ডিসেম্বর 2023, সঙ্গে শনিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। আমি শুনছি কেউ কেউ অনেক বড় হয়ে গিয়েছেন, গোষ্ঠীকন্দলে কড়া মমতা। পাখির চোখ লোকসভা নির্বাচন, তার আগে উত্তর 24 পরগনায় তৃণমূল বনাম তৃণমূল দ্বন্দ্ব চরমে। এই পরিস্থিতিতে গোষ্ঠীকন্দল রুখতে কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। ঝগড়াঝাটি বরদাস্ত নয়, দেগঙ্গায় দলীয় কর্মী সভার মঞ্চে দাঁড়িয়ে সাফ জানালেন তিনি। উত্তর 24 পরগনা জেলার বারবার গোষ্ঠীকন্দলের অভিযোগ উঠেছে। সম্প্রতি বিধায়ক সোমনাথ শ্যাম এবং সাংসদ অর্জুন সিংয়ের বাকবিতণ্ডায় বেশ অস্বস্তিতে ঘাসফুল শিবির। একাধিকবার বৈঠকের পরেও দ্বন্দ্ব মেটানো যাচ্ছে না। কারো নাম না করলেও এদিন গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে কড়া বার্তা দেন মমতা। তিনি বলেন, কোনো ঝগড়া বরদাস্ত করব না, বড় হয়েছি বলে কাউকে পাত্তা দেব না, হতে পারে না। আমি শুনছি কেউ কেউ অনেক বড় হয়ে গিয়েছেন, পার্টির কথা মনে রাখছেন না। তৃণমূলে থেকে নিজেকে নয়, মানুষের সেবা করতে হবে। দলীয় নেতা কর্মী থেকে মন্ত্রী সকলকে জনসংযোগ বাড়ানোর নির্দেশ দিয়ে মমতা বলেন, মন্ত্রীরা জেলায় বেশি করে ঘুরুন, মানুষের সমস্যার দিকে নজর দিন, দরকার হলে চায়ের দোকানে বসুন। লোকসভা নির্বাচনের আগে পুরনো এবং নতুন নেতাদের মিলেমিশে কাজ করার বার্তাও দেন মমতা। সিনিয়র নেতাদের অসম্মান করা যাবে না বলেই সাফ জানান। বলেন, পুরনো কোনো কর্মী অভিমান করে থাকলে তাদের বাড়ি থেকে ডেকে আনো। গোষ্ঠীকন্দল রুখতে একটি কোর কমিটিও গঠন করেন মমতা।